জিনিসটা আমরা অনেক সময় দেখেছি, বাংলাদেশ দল যখন কোণঠাসা হয়ে যায় তখন ভালো খেলে, যখন কোণঠাসা হয়ে যায়, যখন ডেসপারেট হয়ে যায়, যখন হারানোর কিছু থাকে না তখন ভালো খেলে।
অনেকবার অনেকবার হয়েছে,
কারণ যখন হারানোর অনেক কিছু থাকে তখন অনেক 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 নেগেটিভ চিন্তাভাবনাও থাকে, না হলে কি হবে। সো আমার মনে হয় আফগানিস্তানের সাথে খেলার সময় আমরা আরেকটু ডেসপারেট হতে পারবো। এবং আফগানিস্তান যে দলটা, আমার মনে হয় যে আমি মনে করি আফগানিস্তানের তুলনায় সব হিসাব যদি আমি করি, শ্রীলঙ্কাকে আমি বেটার দল বলবো আফগানিস্তানের তুলনায়। কিন্তু আফগানিস্তানের শক্তির জায়গাটা হচ্ছে ওদের আত্মবিশ্বাসের জায়গাটা। ওদের কিছু কিছু খেলোয়াড় আছে যারা ম্যাচ জিততে পারে, বাট সব খেলোয়াড় না। কিন্তু ওরা খুব কালেকটিভলি cricket খেলে, সবাই মিলে cricket খেলে, সবাই মিলে জিততে চায়। এই জিনিসটা একটা শক্তির জায়গা, ওদের বড় শক্তির জায়গা।
অনেক বড় শক্তির জায়গা।
কিন্তু আমার মনে হয় যে দুই দলের শক্তির বিবেচনা যদি করি, মানে এটা আগে থেকে বলে দেওয়া খুব মুশকিল হবে যে কে জিতবে। সেক্ষেত্রে বাংলাদেশেরও জেতার সম্ভাবনা আছে আফগানিস্তানের সাথে, যদি আমরা আফগানিস্তানের দু একজন কি ব্যাটসম্যান আছে তাদেরকে যদি আমরা আর্লি আউট করতে পারি। নতুন যে ব্যাটসম্যানটা, তার নামটা যেন কি? হ্যাঁ,
সেদিকুল্লাহ আতাল।
সাদিকুল্লাহ।
সাদিকুল্লাহ। আমি মনে করি Sediqullah is a very quality batsman.
Right.
ওদের উপরে Sediqullah is a very quality batsman. আর আরেকজন যে ওপেনার আছে সে ফর্মে নেই এই মুহূর্তে, সেটা আমাদের জন্য হয়তো কিছুটা ইতিবাচক হতে পারে। আদারওয়াইজ আমার মনে হয় বাংলাদেশের সম্ভাবনা আছে এই ম্যাচটা জেতার।